কে যেন কালকে বলছিলেন যে ল্যাঙ্গুয়েজ আমাদেরকে লিমিট করে রেখেছে, language has made a limited value of ourselves. এটা কী করে সম্ভব? ল্যাঙ্গুয়েজ আমাদেরকে লিমিট করে রেখেছে কী করে? তো আমি তাকে জিজ্ঞেস করার পরে উনি ব্যাখ্যা করলেন যে ল্যাঙ্গুয়েজ লিমিট করে কি করে। ধরুন একজন ব্যক্তি তার 10 বছরের একজন প্রেমিকা চলে গেছে, প্রেমিকা তাকে রেখে চলে গেছে, অন্য কারোর সাথে বিয়ে হয়েছে, কথার কথা। তো যখন সে কষ্ট পাচ্ছে, তো সে বলছে আমার দুঃখ, আমার জীবনটা দুঃখে ভরা, জীবনটাতে দুঃখ ভরা। ঠিক ওই সময় একজন ব্যক্তি সে একটা হোস্টেলে থাকে, তার 4000 টাকা ছিল ওই মাসে চালার জন্য, মানে মাস চালানোর জন্য 4000 টাকা ছিল। তো দেখা গেল যে 4000 টাকা চুরি হয়ে গেছে, তো তারও কিন্তু কষ্ট, ঠিক কিনা? তো দুজন পাশাপাশি বসে যদি এবার একজন বলে যে আমার প্রচুর দুঃখ, আর 4000 টাকা যার হারিয়েছে সেও বলছে যে আমারও প্রচুর দুঃখ। এই যে একটা ওয়ার্ড বাংলা শব্দে দুঃখ, তাই না? এই যে দুঃখ, এই দুঃখ দুজনের আমি যদি মেপে দেখি, ওয়েট করি, তাহলে কি দুজনের সমান হবে? এই জন্যই তো আমরা অর্নামেন্টাল ভিউজ, লিটারারি টার্মস যেগুলো আমরা পড়ি বা দেখি, কেন আমরা ওগুলো ইউজ করছি? মেটাফোর কেন ইউজ করা হচ্ছে? বাংলাতে রূপক, কর্মধারয় সমাস বলে একটা কিছু আছে, তাই না? রূপক, কর্মধারয় সমাস, উপমান, উপমিত, হ্যাঁ, তো এগুলো কেন ইউজ করা হচ্ছে? এই যে ভাষার যে সৌন্দর্য, এখন দুঃখ কি সৌন্দর্য? হ্যাঁ, দুঃখের ভিতরে যে প্যারামিটারগুলা, দুঃখের ভেতরে যে ডিফারেন্সগুলা, দুঃখের ভিতরে যে কম্প্যারিজনগুলা, এই কম্পেয়ারগুলো বুঝতে গেলে আমাকে ভাষা বুঝতে হবে। কারণ ভাষাটা না বুঝলে, কারণ আমি কিন্তু প্রকাশ করতে পারবো না, আমি নিজেকেও বলতে পারবো না যে আমি কতটা দুঃখ পাচ্ছি, কতটা কষ্ট পাচ্ছি, কতটা আনন্দ পাচ্ছি। কারণ ভাষা আমাদেরকে ছোটোবেলা থেকে শেখানো হয়েছে ঠিক কোন ভাষার মাত্রা কতটুকু, একটা লিমিটেড বাউন্ডারিজ। এই জন্য ভাষা আমাদের পৃথিবীতে যত ভাষা আছে, বিশেষ করে আমরা যে বাংলা ভাষায় কথা বলি, প্রত্যেকটা ভাষা আমাদেরকে একটা জায়গায় লিমিট করে রেখেছে। সুতরাং লিমিট থেকে বেরোর উপায় হচ্ছে ভাষাকে আমার বোঝা, ভাষার অর্নামেন্টগুলো বোঝা, ভাষার ব্যাকরণ বোঝা, ভাষার যে আমরা বলি গ্রামেটিক্যাল টার্মস, এগুলো ভালো করে বোঝা। ঠিক তাই ভাষার ভেতরেও দুর্বল শব্দ, সবল শব্দ রয়েছে। সবল শব্দগুলো দুর্বল শব্দগুলোকে ঢেকে রাখে। ঠিক তেমনি পৃথিবীতে দেখেন দুর্বলের উপরে সবলের অত্যাচার রয়েছে। কেমন করে অত্যাচার রয়েছে? USA, United States of America বা চায়না, তারা কি বলতেছে? পৃথিবীর নিঃসরণ কমাতে, কার্বন নিঃসরণ কমাতে। কিন্তু কার্বন নিঃসরণ এগিয়ে কারা? সে আমেরিকা এগিয়ে, ইউএসএ এগিয়ে, চায়নাও করছে। বাট গরিব রাষ্ট্রগুলোর উপরে কিন্তু যত কিছু অ্যাপ্লাই করা যায়, পরিবেশ ঠিক করো, বনায়ন ঠিক করো, এত পার্সেন্ট বন দরকার, তোমার বন কমে গেছে, এটা দরকার, ওইটা দরকার, এটা এত রুলস, রেগুলেশন, আইন সব গরিবদের জন্য। Try to understand.
তারা কিন্তু ওই যে একটা কথা আছে না যে হিউম্যান গডে কনভার্ট হয়েছে, হিউম্যান গডে কনভার্ট হয়েছে। মিল্টনের প্যারাডাইস লস্ট নিশ্চয়ই পড়েছেন, সেখানকার থিমেটিক ফ্যাক্ট কী ছিল অ্যাকচুয়ালি? যখন আমরা কম্পেয়ার করে দেখলে আমরা তো একটা সময় স্বর্গেই ছিলাম, ধরে নিচ্ছি স্বর্গে ছিলাম আমরা, স্বর্গ থেকে আমাদেরকে কোনো ভুলের জন্য আমাদেরকে এখানে দেওয়া হয়েছে। ধরে নিন আপনার কিশোর সংশোধনাগার রয়েছে বাংলাদেশে, ঠিক কিনা? যে কিশোর কোনো ভুল করলে, কোনো অন্যায় করলে তাকে জেলে পাঠানো হবে না, তাকে পাঠানো হবে কোথায়? তাকে পাঠানো হবে হচ্ছে সংশোধনাগারে, সেখানে সংশোধন হবে। কিন্তু যদি তাকে পাঠানো হয় জেলে, এটা তো ঠিক নিয়ম হলো না, এর জন্য তাকে সংশোধন করার জন্য কোথায় পাঠানো হয়? সংশোধনাগারে। তারপরে যদি সে বড় কোনো মিস্টেক করে ফেলে, যদি সংশোধন না হয়, তখন তাকে ডিরেক্ট জেলে পাঠানো হয়। তো আমাদের এই পৃথিবীতে আমরা যতগুলো মানুষ আছি, পৃথিবীতে যতগুলো দেশ আছে, যতগুলো মানুষ আছে, সবাই মনে হয় একটা একটা সেই কিশোর সংশোধনাগারে আছি আমরা। তার মানে কি, আমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, এখান থেকে আমাদের কনসিয়েন্স, আমাদের বিবেককে আমরা কাজে লাগিয়ে আমরা প্রপার এডুকেশন নিয়ে আমরা এটাকে পৃথিবীকে সুন্দর একটা জায়গায় রূপ দিয়ে আমরা এখান থেকে বিদায় নিতে পারি পরবর্তী জেনারেশনের জন্য, যেন পরবর্তী জেনারেশন এটা চিন্তা না করে যে না, we have made something destruction for them, এরকম কিছু না। তারা যেন আমাদেরকে গালি না করে, তারা যেন কনগ্রাচুলেট করে, তারা যেন স্যালুট করে তার প্রিভিয়াস জাতিগুলোকে, তার অ্যানসেস্টারগুলোকে। কিন্তু এমন যদি হয় অ্যানসেস্টারগুলো শুধু গালাগালি খেয়ে মরতেছে, তাহলে প্যারাডাইস লস্ট করলাম আমরা, লস্ট করে যেখানে আসলাম, যে প্ল্যানেটে আমরা এসেছি, এই প্ল্যানেটে এসেও যদি আমরা সংশোধন না হই, এই প্ল্যানেটকে যদি আমরা ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করি, তাহলে পরবর্তী জেনারেশন যারা আবার সংশোধনের জন্য সেই গড থেকে সৃষ্টিকর্তা এখানে পাঠাবেন, তাদের গালি শুনতে শুনতে তো আমাদের হয়ে যাবে। তাদের এই গালি দেওয়া তাদের জন্য সেটা হুমকি স্বরূপ হবে। সুতরাং ভাষা আমাদেরকে যে লিমিটেড বাউন্ডারির ভিতরে রেখেছে, দুঃখের যে মাত্রা, দুঃখের যে মাত্রাতিরিক্ত ভাব, কারণ ভালো মন্দ বলে কিছু নাই, মানে ভালো মন্দ একজন বলছে ভালো মন্দ বলে কিছু নাই, ভালো মন্দ বলে কিছু নাই মানে ভালো কাকে বলছি আমি, খারাপ কাকে বলছি আমি? ভালো একটা মানুষের সব তো ভালো হতে পারে না, আবার একটা মানুষের সব কিছু খারাপ হতে পারে না। তার মানে আমাদেরকে ভালো যেটা বলছি আমরা, খারাপ যেটা বলছি আমরা, রুলস রেগুলেশনস করে রাখছি। রুলস রেগুলেশনস কোনটা? একজনের বাবা চরম হচ্ছে অপরাধী, তো তার সন্তান, তার বাবা যখন মারা গেছে, সন্তান তাকে কী করবে? তাকে সৎকার করবে, তাকে কবর দিবে, কিংবা হিন্দু হলে তাকে শ্মশানে যে কী করবে, দাহন করবে। কিন্তু যদি এমন হয় যে সরকার বললো যে না, এই ব্যক্তিকে সমাধি কিংবা কবর কিংবা দাহন কোনো কিছু করা যাবে না, তখন ওই সন্তান, গড তাকে বলেছে যে না, পিতার মৃত্যু হলে বা কারোর মৃত্যু হলে তার সন্তান তাকে সৎকার করবে, এখন গডের কথা শুনবে নাকি রাজার কথা শুনবে, রাষ্ট্রের কথা শুনবে? রাষ্ট্রে একটা আইন আছে, আইনের কথা শুনবে। এই যে সাংঘর্ষিক, এই যে প্যারাডক্স, একটা আইরনি ক্রিয়েট হচ্ছে এখানে, মানে ড্রামাটিক আইরনি ক্রিয়েট হচ্ছে, সে কোথায় যাবে? সে তো একটা ডাইলেমার মধ্যে পড়েছে। So where is destination? আমাদের ডেস্টিনেশন কোথায়? মানে হাঁড়ির মধ্যে পানি আছে, চাল নেই, তারপরেও আমরা কি করছি? গ্যাস পুড়িয়ে, কাঠ পুড়িয়ে রান্না করছি। কিসের জন্য? কাকে দেখানোর জন্য? সুতরাং ওই যে ভাইয়ের কথাটা আমি পরে মানলাম যে ভাষা লিমিট করে রেখেছে, তাহলে ভাষা যদি আমাদের লিমিট করে রেখেছে, তাহলে আমাদের কি করা দরকার? ভাষাটাকে ভালো করে বোঝা দরকার। ভাষা, ল্যাঙ্গুয়েজটাকে ভালো করে বোঝা খুব দরকার। তা না হলে আমরাও আটকাতে পারি আমাদের লিমিটেশনস ফ্যাক্টর। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। সুতরাং মানুষের এই শ্রেষ্ঠত্বের সুযোগ এখান থেকে দুইটা পথ এসে অবগাহন করতে পারে। একটা হচ্ছে যে শ্রেষ্ঠ কাজটা এসে করতে পারে, আবার চাইলে ঠিক শ্রেষ্ঠের অপোজিট যেটা সব থেকে খারাপ কাজটাও সে করতে পারে। এখানেও ভাষা থেকে লিমিট করে রেখেছে, ভাষা থেকে লিমিট করে রাখেনি। বায়োলজি, সাইকোলজি এই দুটো, আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এই তিনটা মিলে তাকে ফরওয়ার্ড করেছে। ঠিক তেমনি কন্ট্রোল করতে পারেনি। কেন পারেনি? কারণ হিউম্যান যখন গডে পরিণত হয়, হিউম্যান যখন নিজেকে গড মনে করে, তখন তো সমস্যা। পৃথিবীতে যে স্টেটগুলো খুব আলট্রা মডার্ন স্টেট, খুব ধনী স্টেট, খুব powerful state, economy, military, science and technology এটাতে স্ট্রং, তারা দুর্বলদের উপরে অত্যাচার করে যাচ্ছে। বাট দুর্বল স্টেটে দেখেন যারা একটু স্ট্রং, যারা আসলে বুঝে গেছে বিষয়টা, এই ডেমোক্রেটিক ভাইবসটা বুঝে গেছে, তারা ঠিক যে কয়দিন বাঁচতেছে তারা হিংস্র গর্জন করে তারা ওই দুর্বলদেরকে দাবিয়ে রাখতেছে। সুতরাং যারা সরল, যারা নিষ্পাপ, যারা কারোর ক্ষতি চায় না, যারা একটু শান্তি চায়, দুবেলা দুমুঠো খেতে চায়, তারাই পড়ছে সমস্যায়। ঠিক কিনা চিন্তা করুন তো।